সারা দেশে প্রচণ্ড দাবাদহ বয়ে যাচ্ছে। দেশের কোথাও কোথাও তাপমাত্রা 41 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছড়িয়ে গেছে। সারা দেশে গরমে হাঁসফাঁস অবস্থা, আর গরমের উৎপাতে দিশেহারা মানুষ এবং প্রাণীকুল। এছাড়া নানা রকম অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছে প্রতিদিনই অনেকেই। তবে কয়েকদিন হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। হিট স্ট্রোক কাদের বেশি হয়? প্রচণ্ড গরমে আর্দ্রতায় যে কারো হিট স্ট্রোক হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে হিট স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। যেমন শিশু ও বৃদ্ধদের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকায় হিট স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া বয়স্ক ব্যক্তিরা যেহেতু প্রায় বিভিন্ন রোগে ভোগে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি, লিভার বা হার্টের রোগ, স্ট্রোক বা ক্যান্সারজনিত রোগে যারা ভোগেন, যারা দিনের বেলায় প্রচণ্ড রোদে কায়িক পরিশ্রম করেন তাদের হিট স্ট্রোকের ঝুঁকি বেশি, যেমন কৃষক, শ্রমিক ও রিক্সা চালক। শরীরে পানি স্বল্পতা হলে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ে। কিছু কিছু ওষুধ হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে প্রস্রাব বাড়ানোর ওষুধ, বিষণ্ণতার ওষুধ, মানসিক রোগের ওষুধ ইত্যাদি। এই হিট স্ট্রোকের প্রতিরোধের উপায় কি? গরমের দিনে কিছু সতর্কতা মেনে চললে হিট স্ট্রোকের বিপদ থেকে বেঁচে থাকা যায়। এগুলো হলো হালকা ঢিলে ঢালা পোশাক পরুন, কাপড় সাদা বা হালকা রঙের হতে হবে, সুতি কাপড় হলে ভালো। যথাসম্ভব ঘরের ভিতরে বা ছায়াযুক্ত স্থানে থাকুন। বাইরে যেতে হলে মাথার জন্য চওড়া কিনারাযুক্ত টুপি, ক্যাপ বা ছাতা ব্যবহার করুন। বাইরে যারা কাজকর্মে নিয়োজিত থাকেন তারা ছাতা ব্যবহার করতে পারেন। পানি ও অন্যান্য তরল পান করুন। মনে রাখবেন, গরমে ঘামের সঙ্গে পানি লবণ দুই বেড়ে যায়, তাই পানির সঙ্গে লবণযুক্ত পানীয় যেমন খাবার স্যালাইন, ফলের রস, লাসি ইত্যাদিও পান করতে পারেন। পানি অবশ্যই বিশুদ্ধ হতে হবে। তাপমাত্রা বৃদ্ধিকারী পানীয় যেমন চা ও কফি যথাসম্ভব কম পান করা উচিত। রোদের মধ্যে শ্রমসাধ্য কাজ করা থেকে বিরত থাকুন। এসব কাজ সম্ভব হলে রাতে বা খুব সকালে করুন। যদি দিনে করতে হয় তবে কিছুক্ষণ পর পর রোদ থেকে সরে গিয়ে ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নিতে হবে। আক্রান্ত হলে কি করণীয়? দ্রুত শীতল কোনো স্থানে চলে যান। যদি সম্ভব হয় ফ্যান বা এসি ছেড়ে দিন। ভেজা কাপড় দিয়ে শরীর মুছে ফেলুন। সম্ভব হলে গোসল করুন। প্রচুর পানি ও খাবার স্যালাইন পান করুন। চা বা কফি পরিহার করুন। কিন্তু যদি হিট স্ট্রোক হয়ে যায় তবে রোগীকে অবশ্যই দ্রুত হাসপাতালে নিতে হবে। ঘরে চিকিৎসা করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে রোগীর আশপাশে যারা থাকবেন তাদের করণীয় হলো রোগীকে দ্রুত শীতল স্থানে নিয়ে যান, তার কাপড় খুলে দিন, শরীরের পানিতে ভিজিয়ে দিয়ে বাতাস করুন। এভাবে তাপমাত্রা কমাতে থাকুন। সম্ভব হলে কাঁধে ও বগলে ও কুস্কিতে বরফ দিন। রোগীর জ্ঞান থাকলে তাকে খাবার স্যালাইন দিন। দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। সবসময় খেয়াল রাখবেন হিট স্ট্রোকে অজ্ঞান রোগীর শ্বাস প্রশ্বাস এবং নাড়ি চলছে কিনা। প্রয়োজন হলে কৃত্রিমভাবে নিঃশ্বাস ও নাড়ি চলাচলের ব্যবস্থা করতে পারেন। হিট স্ট্রোকে জীবন বিপদাপন্ন হতে পারে, এমনকি রোগী মারাও যেতে পারে। তাই এই গরমের সময়ে সবাই সাবধানে থাকুন। গরমে শিশুদের জন্য ঝুঁকিটা বেশি। বাচ্চাদের বেশি বেশি পানি খাওয়াতে হবে। তারা যেন রোদের মধ্যে অনেক বেশি দৌড়ঝাঁপ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। সবাইকে মনে রাখতে হবে এই গরমে যথাযথ সতর্কতা অবলম্বন করে এই থেকে বেঁচে থাকা উচিত।